এই ছবিটা স্পেশালি মানে আমি যতগুলো কাজ করেছি তার মধ্যে অন্যতম যেটা আমার মনের খুব কাছে।
আমরা অন্য ধরনের একটা গল্প বলার চেষ্টা করেছি।
আশা করছি এবারও অডিয়েন্স ভালো রেসপন্স দেবে।
চারজন খুব এমিনেন্ট পেইন্টারকে ডেডিকেট করে ছবি তৈরি করা হয়েছে এবং এরকম একটা সাসপেন্স থ্রিলার তৈরি করা হচ্ছে।
ধ্রুব কোনটাকে বেছে নেবে, তার আদর্শকে নাকি উচ্চ রোজগারকে? এই নিয়েই এগিয়েছে Dhrubor Aschorjo Jibon। সম্প্রতি হয়ে গেল ছবির প্রিমিয়ার।
কোনো কাজ করলে সেটা যখন স্বীকৃতি পায় আর সেটা তো শিল্পীর কাছে আনন্দ। এবং এই ছবিটা স্পেশালি মানে আমি যতগুলো কাজ করেছি তার মধ্যে অন্যতম যেটা আমার মনের খুব কাছে, এবং সেটা যখন বিদেশে সমাদৃত হয়েছে, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে সেরা ছবি পেয়েছে, তারপরে মানুষের সবথেকে বড় ব্যাপার হচ্ছে মানুষের ভালো লেগেছে। ইন্ডাস্ট্রির আমাদের বন্ধু বান্ধব, সিনিয়র, যাদের কাজ দেখে আমরা ইন্সপায়ার্ড হই, তারা সবাই এসছে এই ছবিটাকে সাপোর্ট জানাতে। এবার আমার বিশ্বাস শুধু যে সাধারণ মানুষ যারা হলে গিয়ে বাংলা সিনেমা, ভালো বাংলা সিনেমা দেখতে চান, তারাও হলে এসে এই ছবিটা দেখবে।
খুবই এক্সাইটেড, প্রত্যেকবারই থাকি সিনেমা রিলিজের সময়। আশা করছি এবারও অডিয়েন্স ভালো রেসপন্স দেবে। ফেস্টিভ্যালে আমরা ভালো রেসপন্স পেয়েছিলাম, আর এই কালকে রিলিজ করছে, and hopefully people will like it. আসুন, এসে ভরিয়ে দিন সিনেমা হলে, আর ভালোবাসা দিন। That's all.
অন্য ধরনের সিনেমা হয় না বলে দর্শকদের অনেক অভিযোগ থাকে। অনেক সময় আমি দেখেছি যে বাংলা সিনেমা আজকাল আর মানুষ দেখে না, তার কারণ হলো গতানুগতিক গল্প। তো আমরা অন্য ধরনের একটা গল্প বলার চেষ্টা করেছি এবং সেই চেষ্টাকে আমি চাই যে আপনারা না আসলে সেই চেষ্টাটা সফল হবে না। আপনারা আসুন, হলে এসে সিনেমাটা দেখুন।
যে কনসেপ্টে ছবিটা তৈরি হয়েছে সেখান থেকে বলছি, আমাকে যখন এই কনসেপ্টটার কথা অভিজিৎ বলেছিল, আমি ওকে বলেছিলাম আমাকে পুরো গল্পটা শোনাস না, আমাকে শুধু আমার পোর্শনটা বল, because আমি জানতে চাই না। ইভেন ডাবিং করতে গিয়ে আমি শুধুমাত্র আমার পোর্শনটাই ডাবিং করেছি, আমি ইচ্ছে করে দেখিনি এবং আমি হলে দেখবো বলেই পুরো গল্পটা শুনতেও চাইনি, because I don't want to know this, I didn't want to know the story from the very beginning. আমি অ্যাকচুয়ালি হলে গিয়ে পুরো এক্সপিরিয়েন্স করতে চাইছিলাম। চারজন খুব এমিনেন্ট পেইন্টারকে ডেডিকেট করে ছবি তৈরি করা হয়েছে এবং এরকম একটা সাসপেন্স থ্রিলার তৈরি করা হচ্ছে, সাইকোলজিক্যাল সাসপেন্স থ্রিলার তৈরি করা হচ্ছে এবং সেগুলো কীভাবে বোনা হয়েছে ছবির চারটে গল্প, it's very interesting.
চারটে গল্প নয়, গল্পটি কিন্তু একটি, তার মধ্যে চারটে অংশ, আর চারটে অংশ ইনভেরিয়েবলি ইন্টারলিঙ্কড। মানে প্রথম অংশটা না দেখলে চতুর্থ অংশটা বোঝা যাবে না। কাজের অভিজ্ঞতা এই আমাদের সিনেমার নাম Dhrubor Aschorjo Jibon, কিন্তু আমাদের কাজের অভিজ্ঞতা তো খুব একটা আশ্চর্যকর নয়। আমাদের খুব সুন্দর শুটিং হয়েছিল। প্রথমে যখন অভিজিৎ দা আমাদের ডিরেক্টর আমাকে গল্পটা নারেট করেন, তখন বলেন যে এরকম চারটে পেইন্টারকে একভাবে রেফারেন্স রেখে, তাদের কয়েকটা পেইন্টিংকে রেফারেন্স রেখে তাদেরকে একটাভাবে অনার দেওয়া হবে। তো সেটা নিয়ে আমি খুব উৎসাহিত ছিলাম যেটা কেমন করে করা হবে। আর দু একদিন আমি শুটে ছিলাম যখন এই সিনগুলো করা হচ্ছিল, তো সেই দিনগুলো তো ব্রিলিয়ান্ট, মানে বোঝা যায় না একটা আইডিয়া যখন তৈরি, যেটা আমরা ভেবেছি মাথায়, এবার মেটেরিয়ালাইজ করছে, সেইটা দেখা, সেটা এক্সপিরিয়েন্স করা ওয়াজ ব্রিলিয়ান্ট।
ছবির সবথেকে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে দর্শক। যদি দর্শক হলে এসে ছবি দেখেন তাহলে সেটা সবথেকে বড় পুরস্কার হবে। তো আমরা সেটাই অধীর আগ্রহে অপেক্ষা করছি যে দর্শকরা হলে আসবেন এবং সিনেমাটা দেখে তাদের মতামত আমাদের জানাবেন। খুব ভালো ফিডব্যাক এখনও অবধি, কিন্তু আমরা চাই যে সিনেমাটা দর্শক দেখুক। হয়তো ট্রেলারে কিছুই আমরা দেখাতে পারিনি যতটা সিনেমাতে আছে, কারণ এই সিনেমার জঁটটা একটু অন্য ধরনের, যেটা বাংলা সিনেমার এখনকার জঁটদের থেকে একটু আলাদা। তো যদি হলে এসে দেখেন সিনেমাটা, তাহলে আসল মজাটা দর্শকরা বুঝতে পারবেন।
এই যে চরিত্রটা, মানে এই ছবিটার চারটে গল্প, তার একটা গল্প আমার, লাস্ট গল্পটা আমার। বেসিক্যালি he is a scientist, তার একটি মেয়ে আছে এবং এআই তার জীবনে একটা অদ্ভুতভাবে, তার জীবনে একটা অদ্ভুত ভূমিকা, একটা রোল প্লে করছে। সেটা কী রোল প্লে করছে, কীভাবে করছে, সেটা বললে ছবি দেখার মজা থাকে না। কিন্তু আমি বলবো যে এআই একটা এই চরিত্রটার একটা ব্যাকগ্রাউন্ড, মানে এই লোকটা ওটা নিয়েই কাজ করে, কিন্তু তার জীবনে তার একটা প্রভাব এসে পড়ে, সেখান থেকে গল্পটা অন্যদিকে টার্ন করে।
অভিজিৎ দার সঙ্গে আগে কাজ করেছি। আমাদের খুব বিখ্যাত ওয়েবের কাজ মানভঞ্জন, সেটা মানুষজন এত পছন্দ করেছিলেন এবং সুতরাং আমি জানি অভিজিৎ দা পরিচালক হিসেবে কীরকম, কতটা ভালো। এবং তার যখন প্রথম ছবি, প্রথম থিয়েট্রিক্যাল রিলিজ, তো আসতেই হতো। এবং এখানে যে সমস্ত অভিনেতা অভিনেত্রীরা অভিনয় করেছেন অধিকাংশই আমার ইন্ডাস্ট্রির বন্ধু এবং কলিগ, কোরক থেকে, ঋষভ থেকে।
ডিফারেন্ট গল্প মানুষ দেখতে চাইছেন, আলাদা ধরনের সিনেমা। সেই সিনেমা তৈরি করার চেষ্টায় আমরা সিনেমা কর্মী হিসেবে কাজ করছি। তো যত নতুন পরিচালক আসবে নতুন ধরনের সাবজেক্ট নিয়ে, একটু সায়েন্স ফিকশন, একটু ইলিউশন সেটা রয়েছে এই সিনেমায়। শুনেছি কলকাতা চলচ্চিত্র উৎসবে দেখা হয়নি, তাই দেখে নেব। এবং বাকিদেরও বলবো যে নতুন সিনেমা, নতুন প্রযোজক, নতুন পরিচালক যখন নতুন সাবজেক্ট নিয়ে আসেন এবং একগাদা ফ্রেশ কাস্টিং রয়েছে, অভিজ্ঞ অভিনেতাদের সঙ্গে ঋষভদের মতো, ঋতিকাদের মতো অভিনেতা অভিনেত্রীরা তারা কাজ করেছেন।
এত প্রশংসা যখন এসেছে, আগে থেকে একটু বলতেই হয় নিশ্চয়ই মন খারাপ হওয়ার মতো কিছু হবে না, উল্টে নতুন ধরনের মন ভালো রাখে একটা সিনেমা দেখবো।
Dhrubor Aschorjo Jibone উঠে এসেছে এই সময়ের ইতিকথা। সত্যি তো, ধ্রুব কোনটাকে বেছে নেবে? দেখতে হলে, জানতে হলে দেখতেই হবে Dhrubor Aschorjo Jibon। আর দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।